দর্শক, এখন রয়েছে দেশের ব্যাংক বহির্ভূত আর্থিক খাত নিয়ে বিশেষ আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন ইসলামিক ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোশাররফ হোসেন। মোহাম্মদ মোশাররফ হোসেন, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আমরা জানি যে ব্যাংকিং খাতে, সেই সাথে ব্যাংক বহির্ভূত আর্থিক খাতে অনেক ধরনের চ্যালেঞ্জ আমরা দেখতে পাচ্ছি। এনপিএল এর চ্যালেঞ্জ তো অনেক আগে থেকেই আছে। সাম্প্রতিক সময়ে সুদের হার বাজার ভিত্তিক করা হয়েছে ব্যাংকিং খাতে, তো সেটার প্রভাব কতখানি আপনাদের এখানে পড়ছে, আপনারা কি চিন্তা করছেন, সবকিছু নিয়ে আসলে এই মুহূর্তে ব্যাংক বহির্ভূত আর্থিক খাতের অবস্থা একটু জানতে চাই আমরা।
আবারও ধন্যবাদ আপনাকে। ব্যাংক বহির্ভূত আর্থিক খাত ব্যাংকের মতোই ফাংশন করে থাকে। ব্যাংক এবং নন ব্যাংক এর কার্যক্রম প্রায় একই রকম, কিন্তু তাদের কাজের ক্ষেত্রটার মধ্যে কিছু ভিন্নতা আছে। রেগুলেটরির যে অনুমতি নিয়ে আমরা কাজ করি, এখানে ব্যাংকের যে সমস্ত কাজ করার সুযোগ আছে, এনবিএফ এর অনেকগুলা ক্ষেত্রে বিচরণ করার কোনো সুযোগ নাই। ব্যাংক আপনার সঞ্চয় হিসাব, চলতি হিসাব, এর বাইরে আপনার ফরেন এক্সচেঞ্জের ট্রানজেকশন, এক্সপোর্ট ইম্পোর্ট রিলেটেড যে সমস্ত বিজনেসগুলা, এইগুলাতে তাদের একচ্ছত্র অধিকার। কিন্তু এনবিএফআই ওই জায়গায় বিচরণ করতে পারে না। কিন্তু এনবিএফআই এর যে ব্যবসা আসলে মূলত আমার প্রতিটা ব্যবসা প্রতিষ্ঠানেরই উদ্দেশ্য থাকে মুনাফা অর্জন, সাথে সাথে অনেকগুলো আনুষঙ্গিক উদ্দেশ্য থাকে। কিন্তু আপনি যদি মুনাফা অর্জন করতে না পারেন, তাহলে অন্যান্য কোনো উদ্দেশ্যই কিন্তু আপনি বাস্তবায়ন করতে পারবেন না। তো এখন এনবিএফ এর যে চ্যালেঞ্জের কথা বলছেন, যে এনবিএফ এ যে ফান্ড কালেক্ট করে, ওই ফান্ডের কস্ট অনেক বেশি, কারণ তারা চলতি হিসাব এবং সঞ্চয় হিসাব যে লো কস্টের যে ফান্ডগুলা ব্যাংক কালেক্ট করে, এনবিএফ এর এই সুযোগ নেই। এনবিএফআই কালেক্ট করে শুধুমাত্র স্পেশাল ডিপোজিট এবং এমটিডিআর, যে টার্ম ডিপোজিট, যেখানে আপনার ইন্টারেস্ট বলেন প্রফিট বলেন তার রেট কম্পারেটিভলি অনেক বেশি, এবং এই কারণে এনবিএফ এর কস্ট অফ ফান্ড অনেক বেশি। আমার কস্ট অফ ফান্ড যদি বেশি হয়, তা আমার ইনভেস্ট যেখানে করি ওইখানে আমাদেরকে চার্জ বেশি করতে হবে। ওইখানে আবার আমাদের যারা আমাদের থেকে বিনিয়োগ নেয় তারা ব্যাংক থেকেও বিনিয়োগ নেয়, কারণ ব্যাংক থেকে যদি কম রেটে বিনিয়োগ পায় তাইলে আমার কাছ থেকে কিন্তু বেশি রেটে বিনিয়োগ নিতে তারা আগ্রহী হবে না।
শুধুমাত্র ওই ক্ষেত্রেই তারা আসে যখন তাদের বিভিন্ন কারণে ব্যাংকের সুযোগগুলা সীমিত হয়ে যায় বা ব্যাংকগুলোতে আপনার সিঙ্গেল পার্টি এক্সপোজার বা বিভিন্ন রকমের নিয়ম কানুনের কারণে যখন সে ব্যাংকের বাইরে কোনো ফান্ডের দরকার হয় তখন আমাদের কাছে আসে।
আচ্ছা।
ওই জায়গায় আমাদের ক্ষেত্রটা কিন্তু আসলে আমরা ব্যাংকের পরে, আমাদের যেমন বলা হচ্ছে নন ব্যাংক এবং ব্যাংকের ফ্যাসিলিটি যারা বুক করতে পারে তারা কিন্তু আমাদের কাছে আসে না। তো ওই ক্ষেত্রে আমরা কিন্তু একটা বড় ধরনের চ্যালেঞ্জের মধ্যে পড়ি। এই চ্যালেঞ্জটার ফলাফল হলো যে সাধারণত ভালো ক্লায়েন্টরা আগে ব্যাংকে যায়, তারপরে এনবিএফআই আসে। তো এখন আমি যেই ক্লায়েন্টগুলারে পাই তাদের কোয়ালিটি এমন একটা পর্যায়ে থাকে বা তাদের সিকিউরিটির অপশনগুলা খুব বেশি থাকে না, কিন্তু আমাকে এত বেশি অপশন যদি চেষ্টা করি যে আমি এটা সিকিউরিটাইজ করব, ভালো ক্লায়েন্ট নিব, তাহলে আমি ক্লায়েন্টই পাবো না। আমাকে কিছুটা ঝুঁকি নিয়ে ঝুঁকির মধ্যে ব্যবসা করতে হয়। ওই ঝুঁকি কারণে আপনার এনপিএল এর পরিমাণটাও আমাদের অনেক সময় এনবিএফআই এর বেশি হয়। এই চ্যালেঞ্জটা মোকাবেলা করতে হইলে আমাকে আমার যে সুযোগগুলো আছে, যে লিজ ফাইন্যান্সিং, ওইসব কিছু ক্ষেত্র যদি এনবিএফ এর জন্য আপনার ডেডিকেটেড হয়, তাইলে আমার ব্যবসা করার সুযোগটা আর একটু বেশি হয় এবং এনপিএল এর মাত্রাটা কমে আসবে ওই ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা,
এনপিএল আদায় করার জন্য যে মেজারগুলা সাম্প্রতিককালে আপনার সেন্ট্রাল ব্যাংক নিছে, এইটা একটা ভালো দিক যে উইলফুল ডিফল্টার নির্ণয় করা এবং ব্যাংকিং আইনে যে সমস্ত কিছু সুযোগ আমাদের আছে টাকা আদায় করার, এই সুযোগগুলো যদি আমরা কাজে লাগাইতে পারি তাইলে আমরা এই যে এনপিএল এর পরিমাণটা কমাই নিয়ে আসতে পারবো।
সেটা আমরা প্রত্যাশা করছি। এখন এই মুহূর্তে আসলে ব্যাংকের চাইতে কি আসলে এনবিএফআই কি আসলে এনপিএল এর পরিমাণটা একটু বেশি?
হ্যাঁ, ওইভাবে তুলনা করে বলা খুব মুশকিল যে কোনো কোনো এনবিএফ এর বেশি, কোনোটার কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
সব এনবিএফআই এর পরিমাণ বেশি না, আবার সবার খারাপও না।
আচ্ছা আচ্ছা
কিন্তু পার্সেন্টেজ ওয়াইজ যদি হিসাব করি, আসলে আমাদের মার্কেট শেয়ার হলো টোটাল যে ব্যাংকিং এর যে মার্কেট শেয়ার, এর মধ্যে আমাদের হলো মাত্র 5%।
আচ্ছা
5%-এর একটা ডাটা দিয়ে আসলে আপনি প্রকৃত যে চিত্রটা প্রকাশ করার কোনো সুযোগ নাই।
আচ্ছা, হুম হুম, উঠে আসবে না। হুম হুম হুম। এখন ব্যাংকিং সেক্টরে মার্জার একটা খুবই আলোচিত ইস্যু, তো কিভাবে দেখছেন আসলে ইস্যুটাকে এবং সেটার আসলে কোনো প্রভাব আপনাদের এই সেক্টর আছে কিনা, কোনো সম্ভাবনা আছে কিনা ভবিষ্যতে? আর সেই সাথে যদি জানতে চাই যে পিএলএফএস এর অবসানের একটা কথা শুনেছিলাম, সেটা অবসান হচ্ছে না, যে ইস্যুগুলো সেগুলোকে আপনি কিভাবে দেখছেন?
মার্জার আসলে একটা প্রচলিত ধারণা, আমাদের এখানে এটা খুব বেশি নাই, যদিও আমরা আগেও আমাদের অভিজ্ঞতা আছে। আপনি জানেন যে বাংলাদেশ শিল্প ব্যাংক এবং শিল্প ঋণ সংস্থা এই দুইটা মার্জার হয়েছিল। তো মার্জারটা প্রয়োজন আছে আমি মনে করি, কারণ কোনো একটা প্রতিষ্ঠান যদি চলতে না পারে, আরেকটা ভালো প্রতিষ্ঠানের সাথে এটা মার্জ করে দিলে কিন্তু এটার গতি বাড়বে। তো এখানে প্রশ্ন হইলো যে দুইটা প্রতিষ্ঠানের ভালো জিনিসগুলো যদি আমরা এক করতে পারি, যে যার যে ভালো দিক আছে, যে যেই প্রতিষ্ঠানটা দুর্বল হয়ে গেছে ওই প্রতিষ্ঠানের সবকিছু কিন্তু খারাপ না, ওইখানে হয়তো ভালো হিউম্যান রিসোর্স আছে। আবার যেই প্রতিষ্ঠানটা আপনার ভালো চলতেছে তার অ্যাসেট কোয়ালিটি ভালো, হিউম্যান রিসোর্স ভালো নাই। তো এইভাবে আপনার অ্যাসেট, লাইবিলিটি, হিউম্যান রিসোর্স, আমাদের যেই কম্পোনেন্ট গুলো আছে, এই দুইটা প্রতিষ্ঠানের ভালো জিনিসগুলো যদি আমরা একত্রীভূত করে মার্জার করি, তাইলে আমি মনে করি যে এখানে একটা ভালো সুফল পাওয়া যেতে পারে। কিন্তু এটা ইগনোর করার সুযোগ নাই। একটা প্রতিষ্ঠান যদি দীর্ঘদিন যাবৎ খারাপ চলে এবং ওইভাবেই যদি আমরা এটা কন্টিনিউ করতে থাকি, আমাদের একটা প্রবণতা আছে যে একটা প্রতিষ্ঠান যদি বন্ধ হয়ে যায় তাইলে মার্কেটে একটা ব্যাড রিয়াকশন হবে, কাস্টমাররা হয়তো ব্যাংকের প্রতি আস্থা হারিয়ে ফেলবে। কিন্তু এই প্রতিষ্ঠানটা যদি আরো বেশি খারাপ হওয়ার আগে আমরা মার্জার করে ওইটাকে যদি সার্ভাইভ করাইতে পারি, তাইলে কিন্তু জনগণের আস্থা আরো বাড়বে। খারাপ প্রতিষ্ঠানে যেই ক্লায়েন্ট গুলো আছে তারা কিন্তু একটা দুশ্চিন্তায় আছে, এখন কি করবে। অনেকে অনেক জায়গা থেকে সময় মতো ডিপোজিট ফেরত পাইতে কষ্ট হচ্ছে। এখন ওই ক্লায়েন্টকে যদি আমি মেসেজ দিতে পারি যে ভালো একটা প্রতিষ্ঠানের সাথে এই প্রতিষ্ঠানটা মার্জ হচ্ছে, তখন কিন্তু সে আস্থা পাবে, তখন সে টাকা উত্তোলন করবে না। আপনারা দেখছেন কয়েকদিন যাবৎ যে আমরা মিডিয়াতেও লক্ষ্য করছি যে মার্জারের কথা শুনে যে কেউ কেউ টাকা উত্তোলনের প্রবণতা বাড়ছে। আমি মনে করি যে আমাদেরকে আরেকটু সতর্কভাবে এই মেসেজটা দিতে হবে যে মার্জার হইলে তো আপনি টাকা পাওয়ার নিশ্চয়তা পাবেন, আপনি কেন মার্জারকে ভয় পাচ্ছেন? মার্জার তো হচ্ছে আপনার টাকা পরিশোধ করার নিশ্চয়তা দেওয়ার জন্য। সুতরাং এই মার্জারের যে ভালো দিকগুলো সম্পর্কে আরেকটু যদি আমরা প্রচার প্রচারণা করতে পারি, তখন কিন্তু মানুষ মার্জারটাকে অ্যাকসেপ্ট করবে। কিন্তু খারাপ প্রতিষ্ঠানকে দীর্ঘদিন চালিয়ে নেওয়া, মার্জার না করে ওইখানে প্রবলেম আইডেন্টিফাই করার পরেও ওইটার রিমিডিয়াল মেজারটাকে অ্যাকসেপ্ট না করা, ওইটা কিন্তু দীর্ঘমেয়াদে আপনার সেক্টরের উপরে আরো বেশি খারাপ এফেক্ট হবে। সুতরাং মার্জারকে we should encourage merger.
আচ্ছা আচ্ছা, তো সেটা আমরা প্রত্যাশা করব যেন সবল যেন আবার দুর্বল না হয়ে যায় মার্জারের কারণে। আর যদি এমন অবস্থা হয় তাহলে আসলে সেক্ষেত্রে অবসায়নটাই আসলে যৌক্তিক হবে কিনা সেটা আসলে নিয়ন্ত্রক সংস্থা ভেবে দেখবে। আমরা আর আর্থিক খাতে আরো অনেক কথা আপনার কাছ থেকে শুনবো, তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে আসি। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন।
আবার আমন্ত্রণ বিজনেসের সঙ্গে আছি রহমান রনো। দর্শক, বিরতির আগে দেশের ব্যাংক বহির্ভূত আর্থিক খাত নিয়ে আমরা কথা বলছিলাম ইসলামিক ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোশাররফ হোসেনের সঙ্গে। আবার ফিরছি সে আলোচনায়। জনাব মোশাররফ হোসেন, আমরা জানি যে বাজার ভিত্তিক সুদহার করা হয়েছে ব্যাংকিং খাতে, তো সেটার প্রভাব আপনাদের এখানে কেমন? আপনারাও সেদিকে যাচ্ছেন কিনা?
বাজার ভিত্তিক সুদহার নিয়ে বলতে গেলে আমি একটু যদি সুযোগ দেন, আমি একটু আমার ক্যারিয়ারের প্রথম দিকের জায়গায় চলে যেতে চাই। আমি শুরু করি 1987 সালে উত্তরা ব্যাংকের প্রবেশনারি অফিসার হিসেবে। তখন আসলে সুদের হারটা বাজার ভিত্তিকই ছিল। আমরা আসলে বাজার ভিত্তিক দিয়েই কিন্তু শুরু করছি।
আচ্ছা। হুম হুম।
এবং তখন আপনার হয়তো জেনে থাকবেন যে এই আজকের যে রেট ওঠানামা নিয়ে যে আমরা কথা বলি, আমরা আপনার একটা সময় 6-9%-এর মধ্যে ছিলাম, কিছুদিন আগেও আমরা স্মার্টের মধ্যে ছিলাম, কিন্তু 20 সালের আগে কিন্তু আপনার বাজার ভিত্তিক সুদই ছিল। এবং ওই সময় একটা সময় আমি দেখছি যে এফডিআর এর রেট 18% পর্যন্ত ছিল। তো ওই অবস্থাটাতে কিন্তু আমাদের ডিপোজিট প্রকিউর করা সহজ হইতো। আমার কিন্তু আপনাকে ব্যাংকের মূল সোর্সটা কিন্তু ডিপোজিট। ডিপোজিটকে বলা হয় লাইফ ব্লাড অফ ব্যাংক। আমি যদি ডিপোজিট কালেক্ট করতে না পারি তাহলে কিন্তু আমি ইনভেস্ট করতে পারবো না, ইনভেস্ট করতে না পারলে আমি প্রফিট জেনারেট করতে পারবো না, প্রফিট জেনারেট করতে না পারলে আমি কিন্তু ডিপোজিটারকে ইন্টারেস্ট সার্ভিসিং বা প্রফিট সার্ভিসিং করতে পারবো না। এখন যেটা বাজার ভিত্তিক করা হয়েছে, আসলে আপনি জানেন যে ইনফ্লেশনের রেটটা কোথায় আছে আমাদের। এখন আমরা যদি 6%, 7%, 8%, 9%-এর মধ্যে থাকি, আর ইনফ্লেশন যদি 9%-এর বেশি হয়, তাহলে প্রকৃতপক্ষে কিন্তু একজন ডিপোজিটার বছর শেষে যে টাকা পাচ্ছে তার টাকা কিন্তু কমে যাচ্ছে। আমার কাজ কিন্তু তার টাকা বৃদ্ধি করা, ব্যাংকার কিন্তু ডিপোজিটারের টাকা বৃদ্ধি করবে এবং ওই টাকা আপনার ইনভেস্টমেন্ট করবে মার্কেটে, যাতে আপনার ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট বা আপনার প্রোডাকশন বাড়ে। প্রোডাকশন বাড়লে আমার জিডিপি বাড়বে, প্রোডাকশন যদি বাড়ে তাইলে আমার ইনফ্লেশনে এফেক্ট হবে, ইনফ্লেশন কমবে। তো এই ক্ষেত্রে আমরা যদি একটা নির্দিষ্ট রেটের মধ্যে সীমাবদ্ধ থাকি, তাইলে কিন্তু এই জিনিসগুলা আপনার মানুষের চাহিদা অনুযায়ী কিন্তু অপারেট করবে না। আপনি সবসময় সবকিছু কিন্তু রেগুলেট করতে পারেন না। আপনার এই যে চাহিদা এবং যোগানের উপরে নির্ভর করে কিন্তু আপনার মার্কেটটা অপারেট করতে দিতে হবে। এবং এইটা আমি মনে করি যে এখন যেটা বাজার ভিত্তিক করা হয়েছে, এতে অর্থনীতির গতি সঞ্চার হবে এবং প্রত্যেকে যার যার ডিমান্ড এবং সাপ্লাই অনুযায়ী কিন্তু তার রেটটা নির্ধারণ করবে। অনেকে বলে এই রেট নিয়ে যে এই রেটটা তো লাগামই হয়ে যাবে, অনেক বেশি রেট হইলে পরে আপনার এটা ফেরত দিতে পারবেন না। কিন্তু আসলে এখানে কিন্তু আপনার প্রত্যেকটা ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান তার নিজ নিজ রেট অফ ইন্টারেস্ট কিন্তু সে তার বাজারের চাহিদা এবং তার ফান্ডের যোগানের উপরে নির্ভর করে সে ঠিক করবে। তো সুতরাং এইখানে অনেক বেশি কম্পিটিশন সৃষ্টি হবে। এই যদি প্রতিযোগিতা সৃষ্টি হয় তাইলে কিন্তু আপনার মার্কেট এবং ইকোনমিতে গতি সঞ্চার করবে। আমি মনে করি যে এটা আরো আগে করলে ভালো হইতো, কেন করা হয় নাই? বাংলাদেশের মতো অর্থনীতিতে আপনার উন্নত বিশ্বের মতো সবগুলা শুধুমাত্র সুদের হার দিয়া আপনি সবগুলা জিনিস নিয়ন্ত্রণ করতে পারবেন না। আমি প্রোডাকশনের কথা বলছিলাম যে প্রোডাকশন বাড়াবো, প্রোডাকশন কিন্তু শুধুমাত্র আপনার লেন্ডিং রেটের উপরে নির্ভর করে না। যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট তাদের অনেকগুলা বিদ্যুৎ, গ্যাস, আদার ইনফ্রাস্ট্রাকচার, আদার ফ্যাসিলিটি গুলোর উপরে নির্ভর করে এবং ওই জায়গাগুলো কিন্তু আমাদের অনেক জায়গায় বেশ কিছু উন্নতি হয়েছে। এখন আমি যদি সুদের হারটা বাজার ভিত্তিক না করি তাহলে অন্যান্য ফ্যাসিলিটি গুলো থাকা সত্ত্বেও ব্যবসায়ীরা কিন্তু তার স্মুথ অপারেশনের সুযোগ পাবে না। এই জন্য এই বাজার ভিত্তিক সুদটা খুব যুগোপযোগী এবং সময়োপযোগী হয়েছে বলে আমি মনে করি।
অবশ্যই আপনি বিরতির আগে কিন্তু আস্থার কথা বলছিলেন, তো আস্থার জন্য কিন্তু সুশাসন নিশ্চিত করতে হবে। তো সুশাসন কিভাবে নিশ্চিত করা যায়? অনেকেই বলে থাকে যে প্রভাবশালী পরিচালকরা অনেক সময় অন্তরায়। তো সাম্প্রতিক সময়ে যে নতুন নীতিমালা হয়েছে ডিরেক্টর নিয়োগে, তো সেই বিষয়গুলো কিভাবে দেখছেন, সার্বিকভাবে একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে আবারও, কারণ এই পরিচালক নিয়ে কথা বলা ব্যবস্থাপনা পরিচালকের জন্য এত সহজ না, এটা এত একটা স্পর্শকাতর বিষয়। কিন্তু তারপরও আমি এই জন্য বলবো যে আমার প্রতিষ্ঠানে পরিচালকদের সাথে ম্যানেজমেন্টের যে সুসম্পর্ক আছে, আমরা কিন্তু এটা এনশিওর করেই কাজ করি। এটা একে অপরের পরিপূরক, প্রতিপক্ষ না। কিন্তু এই যে ডাইরেক্টর বলেন, শেয়ার হোল্ডার বলেন, তাদের শ্রম মেধা কিন্তু এখানে আছে, কিন্তু আরেকটা বড় অংশ আছে কিন্তু আপনার ডিপোজিটারদের বা অন্যান্য শেয়ার হোল্ডারদের যারা পরিচালক নয়। তো তাদের স্বার্থ দেখাটা কিন্তু পরিচালকদের কাজ, তাদের স্বার্থ দেখা কিন্তু ম্যানেজমেন্টের কাজ, ম্যানেজিং ডিরেক্টরের কাজ। তো এখানে ইন্টারফারেন্সের যে কথা বা সাম্প্রতিককালে যে সার্কুলার গুলো হয়েছে, এতে কিন্তু আপনার একটা ক্ষমতার ভারসাম্য হয়েছে। এখানে বলা আছে, একটা বাউন্ডারি ঠিক করা আছে, পরিচালকরা কোন কাজগুলা করবে এবং ম্যানেজমেন্ট কোন কাজগুলা করবে। আমরা এই বাউন্ডারিটা যদি মেনটেন করি তাইলে কিন্তু প্রতিষ্ঠান উপকৃত হবে, প্রতিষ্ঠানের প্রফিটেবিলিটি বাড়বে, এফিসিয়েন্সি বাড়বে, এবং এতে করে কিন্তু পরিচালকরা এবং শেয়ার হোল্ডাররা অনেক বেশি উপকৃত হবে। এবং পরিচালকদের যেই ক্রাইটেরিয়া এখন ফিক্স করে দেওয়া হয়েছে, এখন যে কেউ কিন্তু একটা ব্যাংকের পরিচালক হইতে পারে না। তো এই ধরনের কোয়ালিফাইড লোক যখন আপনার বোর্ড গুলাতে আসবে, বাংলাদেশ ব্যাংকের নির্ধারিত যোগ্যতা কাভার করে কিন্তু আপনার বোর্ডে আসতে হচ্ছে এখন। তো এই সমস্ত লোক যারা আসবে তারা আমার মনে হয় যে অনেক বেশি ভ্যালু অ্যাড করতে পারবে। এই নতুন সার্কুলারের কারণে আপনার মালিক বা পরিচালক বা ব্যবস্থাপনার মধ্যে যে দূরত্ব এটা কমবে, কারণ এফিশিয়েন্ট লোক যদি একসাথে হয় তখন কিন্তু আপনার কনফ্লিক্টটা কমে যায়। তো এখন এই নীতিমালার কারণে আমার এই দ্বন্দ্বগুলা এবং ইন্টারফেয়ারেন্স এটা কিন্তু কমে যাবে।
এটা খুব ভালো দিক।
আচ্ছা, আমরা সেটা প্রত্যাশা করছি। আমরা জানি যে শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো কিন্তু ব্যাংকিং সেক্টরে বেশ ভালো করছে। আপনারাও তো শরিয়া ভিত্তিক নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে এবং আপনারা প্রথম। তো কেমন করছেন আসলে? কেমন মুনাফা হচ্ছে? আস্থা কেমন ধরে রাখতে পারছেন আপনারা?
হ্যাঁ,
কোনো সুযোগ সুবিধা আসলে গ্রাহকদের জন্য কি করছেন? নতুন কোনো চিন্তাভাবনা আছে কিনা? একটু সার্বিকভাবে জানতে চাই।
আমি প্রথমেই বলতে চাই, যেহেতু শরিয়ার কথা আসলো, শরিয়া ভিত্তিক ব্যাংকগুলা এবং আর্থিক প্রতিষ্ঠান, 10টা শরিয়া ভিত্তিক ব্যাংক আছে বাংলাদেশে অ্যাবসলিউটলি, আরো 3টা বা 4টা আপনার এনবিএফআই আছে শরিয়া ভিত্তিক। এর বাইরেও অনেকগুলা ব্যাংক কিন্তু আপনার শরিয়া উইন্ডো, শরিয়া ব্রাঞ্চ, বিভিন্ন রকমের শরিয়া ভিত্তিক সেবা দেওয়ার চেষ্টা করছে। তো এখানে এই 10টা বা 13টা এনবিএফআই এবং ব্যাংক মিলে কিন্তু টোটাল 100টার মধ্যে প্রায় 30% আপনার ডিপোজিট কে রিপ্রেজেন্ট করে।
আচ্ছা, আচ্ছা।
তো এইটা দিয়ে বোঝা যায় যে শরিয়া ভিত্তিক ব্যাংকের প্রতি একটা আকর্ষণ আছে।
হুম, হুম।
আর শরিয়া, আমরা ধর্মগুরু মুসলমান, সবারই একটা আকর্ষণ আছে বা ইচ্ছে আছে যে আমার টাকাটা যেন সুদমুক্ত জায়গায় থাকে। তো এই ক্ষেত্রে এই সুযোগটা ইসলামিক ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্টও সুবিধাটা ভোগ করে। তা আমরা সম্পূর্ণভাবে শরিয়া ভিত্তিক সেবা দিচ্ছি, যে যার শরিয়ার প্রতি যাদের দুর্বলতা আছে, শরিয়ার প্রতি রেসপেক্ট আছে, তারা কিন্তু শরিয়ার বাইরে যাচ্ছে না। আর এখানে শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর আরেকটা সুবিধা আছে কি আপনার, এখানে কিন্তু শরিয়ার বাইরের যারা লোক আছে, ইসলামের বাইরেও যারা লোক আছে, তাদের জন্য কিন্তু আমাদের দরজা বন্ধ না, কারণ আমাদের ব্যাংকিং প্রোডাক্ট গুলা অনেক বেশি কম্পিটিটিভ, সুতরাং বিজনেস ফ্রেন্ডলি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
শরিয়ার কারণে কিন্তু ব্যবসায়ের কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে না।
হুম, হুম, হুম।
শরিয়ার আরেকটা সুবিধা হলো আপনার যে আমরা কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্ট চার্জ করি না।
আচ্ছা।
তো আসলে কিন্তু ব্যবসায়ীরা এখান থেকে কিন্তু কম কষ্টে কম সুদে সুবিধাগুলো ভোগ করতে পারে, যদি যথাসময়ে তারা ঋণ নিয়ে ঋণ ফেরত দেয়, এই সুযোগটাও ভোগ করতে পারে।
আচ্ছা। হুম, হুম। হুম, হুম, হুম।
এখানে শরিয়ার বেনিফিট আছে আর কস্ট এফেক্টিভ I think.
হুম, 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 হুম। NBF এর তো ব্রাঞ্চ বেশ খানিকটা কম। তো সেই বিষয়টাকে আপনার কিভাবে দেখেন?
আসলে এখন এনবিএফআই যে ব্যবসার যে ক্ষেত্র, এখানে আসলে অনেক বেশি ব্রাঞ্চ ব্যাংকিং এর দরকার হয় না।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এখানে ব্রাঞ্চ কম হইলে আপনার এফিশিয়েন্ট ম্যানেজমেন্ট করা সম্ভব।
হুম, হুম। হুম, হুম, হুম।
যেহেতু আমরা আপনার ওয়ার্কিং কাস্টমারের ব্যাংকিং করি না, আমরা একটা স্পেশাল গ্রুপের ব্যাংকিং করি, যারা স্পেশাল ডিপোজিট রাখে, যারা মেয়াদি আমানত রাখে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তো সুতরাং আমি কম সংখ্যক ব্রাঞ্চের পক্ষেই আপনার এই সেবাটা দেওয়া সম্ভব
আর অনলাইন ব্যাংকিং এ আসলে খুব বেশি ব্রাঞ্চের আসলে দরকার মনে হয় এই সময় আর পড়ছে না।
পড়ছে না।
যেটা অতীতে প্রয়োজন হলেও সেটা কিন্তু প্রয়োজনীয়তা কমছে দিন দিন।
হ্যাঁ, এখন আপনি দেখছেন যে ব্যাংকগুলোও কিন্তু নতুন করে ব্রাঞ্চ না করে অনেক সাব ব্রাঞ্চ, এজেন্ট ব্যাংকিং এভাবে সেবা দিচ্ছে।
হুম, হুম। হুম, হুম।
কারণ একটা নতুন ব্রাঞ্চ করার যে পরিমাণের খরচ হয়, ওইটা সবসময় কস্ট এফেক্টিভ হয় না। তো সুতরাং এই অনলাইন বা ডিজিটালাইজেশনের যুগে আপনার একদম ফিজিক্যালি ব্রাঞ্চ খুলে ব্যাংকিং সেবা দেওয়ার দরকার নেই।
মোহাম্মদ মোশাররফ হোসেন, আপনি ব্যাংক বহির্ভূত আর্থিক খাত নিয়ে কথা বলছিলেন। আজকে আর সময় একদমই শেষ। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং ইটিভির দর্শকদের ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, এতক্ষণ দেশের ব্যাংক বহির্ভূত আর্থিক খাতে আমরা কথা বলছিলাম ইসলামিক ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোশাররফ হোসেনের সঙ্গে। দর্শক, নিচ্ছি আরও একটা বিরতি, বেলা 2টা 35 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।